এমভি ফরচুন বার্ড চীন থেকে আসা পণ্যবাহী জাহাজটিতে এসেছে স্বপ্নের পদ্মা সেতুর জন্য আনা পাথর। পদ্মা সেতুর পাথর এসেছে। দেশবাসীর কাছে এটি এখন আর তেমন গুরুত্বপূর্ণ কোনো খবর নয়, তবে গুরুত্ব হচ্ছে এর মধ্য দিয়ে বাস্তবে রূপ নিয়েছে আরও একটি স্বপ্নের। ফরচুন বার্ডের পাথর খালাসের মধ্য দিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে পায়রা সমুদ্র বন্দর। পটুয়াখালীর রাবনাবাদ নদীর অববাহিকা ও বঙ্গোপসাগরের চ্যানেলে বন্দরের কার্যক্রম শুরুর পর থেকেই পাল্টাতে শুরু করেছে এ অঞ্চলের চিত্র। গেল তেরোই আগস্ট প্রধানমন্ত্রীর উদ্বোধনের পর ভিড়তে শুরু করেছে জাহাজ। ক্ষুদ্র পরিসরে কার্যক্রম চালুর লক্ষ্যে এরই মধ্যে শুরু হয়েছে অবকাঠামো উন্নয়ন। আন্দারমানিক নদী পাড়ে প্রায় ষোলো একর জমি অধিগ্রহণ করে পুলটন, ক্রেন, রাস্তা, নিরাপত্তা ভবন, বৈদ্যুতিক সাব স্টেশনের কাজসহ শেষ হয়েছে নদীর তীররক্ষা বাঁধের কাজ।
প্রথম যে লক্ষ্যমাত্রা ছিল জাহাজের বহির্নোঙরে জাহাজ এনে এটাকে লাইটারিং জাহাজের মধ্যে দেশের অভ্যন্তরে পরিবহন করে, এর জন্য যাবতীয় প্রস্তুতি, বয় বসানো থেকে শুরু করে চ্যানেল মার্কিং, এরপরে আমাদের এখানে যে কাস্টমস আছে বন্ডেড হিসেবে ঘোষণা, লাইট হাউস স্থাপন, এগুলো সম্পূর্ণ হয়েছে। জমি অধিগ্রহণের কাজটা অলরেডি আমাদের প্রায় শেষের দিকে। নৌপথের ড্রেজিং, জাহাজ, কিছু জাহাজ নির্মাণ, আমরা এগুলো ইনশাল্লাহ টাইমলি করে করে ফেলতে পারব।
বন্দরের মূল অবকাঠামো নির্মাণের ছয় হাজার একর জমি অধিগ্রহণের জন্য আইন আকারে প্রকাশিত হয়েছে পায়রা বন্দর প্রকল্প ভূমি অধিগ্রহণ আইন। মধ্যমেয়াদী পরিকল্পনায় দুই হাজার আঠারো সালের মধ্যে একটি করে ক্রেন ও বাল্ক টার্মিনাল নির্মাণ এবং দীর্ঘমেয়াদে দুই হাজার তেইশ সালে পূর্ণাঙ্গ বন্দর গড়ে তোলার কার্যক্রমও এগিয়ে চলেছে।
তেরো আগস্ট তারিখে এই বন্দরে বহির্নোঙরে জাহাজ এনে আমরা সেখানে পদ্মা সেতুর পাথর প্রথম খালাস করলাম। এ পর্যন্ত মাত্র তিন চার মাস পায়রা বন্দরে ইতিমধ্যে আটটি জাহাজ বহির্নোঙরে এসেছে এবং আমরা সেখানে মালামাল খালাস করেছি। দুই হাজার তেইশ সালের মধ্যে আমরা পায়রা বন্দরকে একটি পূর্ণাঙ্গ বন্দরে উন্নীত করার পরিকল্পনা নিয়েছি এবং ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করতে পারব।
সরকারের অগ্রাধিকার ভিত্তিক দশ প্রকল্পের অন্যতম প্রকল্প কেবল দক্ষিণের জনপদ নয়, বদলে দেবে দেশের অর্থনীতি, এমন আশা কর্তৃপক্ষের। পায়রাকে গভীর সমুদ্র বন্দর হিসেবে গড়ে তোলারও পরিকল্পনা আছে সরকারের, যাতে আগ্রহ দেখিয়েছে চীনসহ বেশ কয়েকটি দেশ। পায়রা গভীর সমুদ্র বন্দরটি পূর্ণাঙ্গ রূপে চালু হলে এটি কেবল বাংলাদেশের নয়, নেপাল এবং ভুটানের বাণিজ্যের প্রাণকেন্দ্র হয়ে উঠবে। আবার বাংলাদেশ, ভারত এবং মিয়ানমারের মধ্যে যে অর্থনৈতিক করিডোর গড়ে তোলার পরিকল্পনা করা হচ্ছে, সেটিরও প্রাণকেন্দ্র হয়ে উঠতে পারে এই বন্দরটি।